আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগর বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী আল্লাহ পাকের কি মানে আল্লাপা কি না করতে পারে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সালাল্লাহ আলিহালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন আউন সেখানে আবার মূসা আসেন মৌসাকে আল্লাহ রব্লা আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মমিন জন্ম নেবে সব যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মমিনদের জন্ম হবেন স্যাম তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে কালাডিও সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলি ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলিহালাম বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল আলী সাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবী ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী ইসালাম যেমন জন্ম নিয়েছেন সিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারিতে সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি সালাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সেখানে লাত মানাতের পূজা হতো জেনা ছিল ব্যবচার ছিল মাদক ছিল দত্তীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল আলী হাসাল্লাম জন্ম নিয়েছেন নবী সাল আলিমাস্লাম ইব্রাহিম আলী ইসালাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের একরকম ছিল দেহের ছিল একরকম মেরাজের রাতে নবী সালিহালাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে ইব্রাহিম আলিহালাম বলেছেন ইনি ইনি তো আপনার পিতা ইব্রাহিম আলহিস ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলীাম আর মুহাম্মদ সাল্লাহ আলী ভাষালের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাহুদের পর দরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লিমা সাল্লামের সাথে ইব্রাহিম আলী ইসালামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলিমসাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না আহমেদ সাল্লিমসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আই আমি জাহিলিয়াতে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসাননি তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনা করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রে সেই তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধাক্কাতে যাবে বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর্ড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর হয় না বুদ্ধি প্রতিবন্ধী ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছে অনেক আমরা মনে করি আমরা সবাই কি বোর্ড মুজে আহি আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দান নয় এই মেয়েগুলো দিনদান নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল দ্য আজারের ঘরে জন্ম নিয়ে নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রাব্লাহ আলিমেন বলেছেন সোটা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মারারের মধ্যে আল্লাহব্বাক বলছেন ওয়াজ কোড ফিলকি এবরহিমাদা উদুবিল্লাহ হিমিনের সহিত অনেক রজিম এরকম মোহাম্মদ ওয়াসাল্লাম আপনি এই কিতাব ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইذ قال لأبيه "যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া আবাতী হে আমার বাবা লিমা তা'বুদু তুমি কেন ইবাদত করায় এমন সত্তার মা লা ইয়াসমাউ যে শুনতে পারে না ওয়া লা ইউবসিরু দেখতেও পারে না ওয়া লা युগনি আঙ্কা শাইআ তোমার কোনো উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে 15 থেকে 20 হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তার ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না হে আমার আমার বাবা বাবা সেই আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার পাকের গজব নেমে আসে আপনি শয়তানের অলি না হয়ে যান কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাইনি তুমি আমার তুমি আমার অনুসরণ করো আহ আমি তোমাকে পদ দেখাবো সিরোতন সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করবে তাহলে বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ সেটা বলেছে সুরা বাকারায় এটা এই সূরাটা সুরা বাকারায় বলেছে কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতুল ইজ্জাতু বিল ইসম তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাযাতুল ইজ্জাতু বিল ইসম فحসবহু জাহান্নাম আল্লাহ বলেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট ওয়াসায়াত মাসীরা কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজে নিতে চান না আপনি ড্রিপ্টোসে নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম আপনার পিছন লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনি ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভার জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনে অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফত দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ তাক ইউসমানি দায়মাদ বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা নাসিহত সবাই কমন ভাবে করেন দেখুন নাসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিন অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা শুধু নিতে হবে আর নবী সাল আলী ভাসাল্লাম জায়দ বিন হারেসার আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাবি জায়দ ইবিন হারেসার আদি আল্লাহ আনহু তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগে নবী সাল্লাহ সাল্লাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সদ্দিক রবিআল্লাহ সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারস রবিআলাহুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে ওমর রবিআল্লাহু তাকে কিছু কথা বলেন যে আপনি যায়েদ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সও ছোট সাহাবী তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভাটো দিচ্ছেন শেষমেশ মেশ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু একটু রেগেই বললেন যে ইস্তামালহু রাসূলুল্লাহ ওয়া আনতা আন তাকে তাকে স্থলবিযুক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করব নবী সালিমাল যোগ্যতা দেখতেন মানুষের কারণ যোগ্যতা কতটুকু আছে ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণটা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথ থেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি কাম্য ছিল না এটা বরং তরোয়াল তরোয়ারই যত আপনি সাম দিবেন তত ধারালো হবে সাম দিবে কারা যারা তরোয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরোয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের কাটতে তো যাই হোক আমরা বেশি কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপস্থিত দিচ্ছে এবার বাবার উত্তরটা বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন

তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দেব আর জুমান নাকি রজম করবো রজম মানে কিমর পর্যন্ত গেছে পাথর মারা বিবাহিত পুরুষ যে করলে যেটা শাস্তি ভাই যদি যদি বিরত না হলে আর জুমান থেকে এখান থেকে বের হতভাগ আমরা বলি না দূর এখান থেকে ঠিক হ্যাঁ যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাতা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর কাকে এটা ইব্রাহিম এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন এই এই কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগে সালামুন আলাইক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলিউশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিমত্তমদ করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে আপনি কি করবেন প্রত্যেকটা কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখনো গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আয়েল ইসলামের সুন্না হচ্ছে সেলাই তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দারিলিক ভাবে যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইব্রাহিম ইসলামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে অপরাধ আছে ইব্রাহিম আনসালামের কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরাপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আনসালামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে বাড়ি ছাড়তে হন তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে আসতে পারে সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহের একদম জাহের বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সালী সন্তানের বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারবে ইল্লাহ নাশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা আল্লাহ পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও কো এনফুসাকুম ওয়াহিলি হিকুম নওরাও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের টুকরা আপনি দিনের পথে চলতে চালে চাইলে প্রথম হজরটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম ইসলামের জীবনেও যেমন হয়েছে মোহাম্মদ সাল্লিম যে মিলাচ্ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খড়কুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মুহাম্মদাল আলী ইসলামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ম বাহিরের মানুষ অনেক কিছু বলছে গালি গালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইসলামের আছেন সারা হাজারা আর মুহাম্মদাল আলহিহাস্লামের আছেন খাদিজা বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলু ইসলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাচ্চা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোন রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলিক সালামুন আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলিক এ বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই বলছি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ে আমার বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা কথা বলে যারা ওখান থেকে বের হয়েছে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহকে কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করা তো যারা হৎপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতে হয় এটা মাথায় রেখে পথ চোখ ইব্রাহিম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেন ঠিক মোহাম্মদ সাল্ল্লাহ আলি ভাসলামত সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর বছর তো ইব্রাহিম ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দেয় আপনারা চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়া আলাইব ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিখিতুল লেতি অ্যান্তুমলে হ্যাঁ কি ফোন তোমরা সব কি মূর্তির রূপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব কর তো তারা বলে যে না বেল ওজেদ না হ্যাঁ না আলুন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি তুলো কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফরো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই এই দলিল দলিল না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই এটার সাথে কি হানাফি মাহজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাহজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা হাত চেঞ্জ করা এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলে মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হইসি মনে গভীরে ঢুকেন মানে নার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থট গুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলো গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ্ড এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এ প্রত্যেকটা দলিলের মধ্যে অথেনটিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রাধি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আলাইহিস কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা-মাতাদেরকে দেখেছি বাপ-দাদাকে দেখেছি এরকম তাওয়ফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে ইব্রাহিম আলাইহিস বলছেন যে হাল এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইসতা যখন তোমরা একে ডাকো হাল ইয়ানফাউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও এদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলোও কি অকাট্য ইব্রাহিম আলাইহিস সালামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমাদের উপকার করতে পারে তাদের দিকে কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বালওয়াজনা আবানা كذلك يفعلون আমাদের পিতা-মাতা বাপ দাদা থেকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে ইন্নাকুম আনতুম লাফি দালালি মুবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আসো আসতো তো এরকম আরো অনেক ayat আছে সূরা সাফফাতের মধ্যেও ওয়াইন্নামিন শিয়াতিহি ইব্রাহিম ইয জাআ রাব্বহু বিকলবিন সলিম ইয ক্বাল লিআবিহি ওয়া ক্বাওমিহি মাযা তা'বুদূ তোমরা কি শরিবাদত কর আইস কান আলিহাতান দূনা আল্লাহ তুরীদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ তোমরা যন্নুকুম বিরববিল আলামিন আল্লাহ রবুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নুহ আলহ ইসলাম নুহ আল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়া আলি ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাউটিকপন্থী ছিল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লবল সরি ইয়াহুজ ইয়ুক নাসর ইয়ুক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবার রোধ করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বুঝালো ধরেন একশো দুশো বছর পরে বোঝাল যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার অনেক কি আনুগত্য প্রাপ্ত প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপিং এখান থেকে শুরু হয়েছে আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোন উপকার করতে পারে আসলে কি সে আমার কোন ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে ঠিকমার সাথে প্রজ্ঞাসের দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে সব এখন আসুন আরো একটা দাওয়াত ইব্রাহিম মাহুল ইসলাম তারপর সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো করা যায় এই মধ্যে বলেছে তো ইব্রাহিম আলামকে তারা দেখাচ্ছে এটা একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হল কেউ কেবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব যখন তারকাগুলো অস্তমিত হল তাহলে আমি তো অস্তমিত যাওয়ার জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখে দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ রব্বি এটা আমার রব তখন সাইলাম ম্যাফ যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইয়াহদিয়ানি রব্বি আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আলী ইসলাম বলছেন তাহলে যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা

আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মোশেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ও লিল্লাহি আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য তার কোনো শরিক না আমি দেয়ালিকে উমির তু এই একনিষ্ঠ হবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি মুসলিম এবং আমি মুসলিমদের এই শুরু হলো এবার পুরো স্পষ্ট ভাবে ঘোষণা দেয়া তবে ইব্রাহিম এক একটা পদক্ষেপ যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে নবী সাল্লাহ আলী হাসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লাহ আলী আসসাল্লাম